আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করতে চান আজকের ভিডিওটি আপনাদের জন্য। আর যারা নিয়মিত আমার ভিডিওটি দেখেন আপনারা কিন্তু জানেন আমি মুরগির বাচ্চাকে ব্রুডিং ব্যবস্থাপনা থেকে শুরু করে এবং বড় করা পর্যন্ত সম্পূর্ণ কাজটি কিন্তু আমি মুরগির বাচ্চাকে একটি বক্সের ভিতরে লালন পালন করি। আর সেই বক্সের ভিতরে আসলে কি রয়েছে আর সেই বক্সের ভিতরে কেন আমি লালন পালন করি, আজকে একটি গোপন তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যেটি আপনারা অবলম্বন করার মাধ্যমে আপনারা যে কোনো জাতের মুরগির বাচ্চাকে দ্রুত গ্রোথে নিয়ে আসতে পারবেন এবং দ্রুত ওজনে নিয়ে আসতে পারবেন, বড় করতে পারবেন। প্রথমে মনোযোগ দিয়ে কিছু কথা শুনবেন। আমি যেহেতু শৌখিন মুরগি লালন পালন করি, অর্থাৎ বিদেশি মুরগি লালন পালন করি, বিদেশি মুরগি কিন্তু দেশি মুরগির তুলনায় দাম অনেক বেশি, আর তাই আমাকে দেশি মুরগির বাচ্চা টিকানোর চেয়ে বিদেশি মুরগির বাচ্চা টিকানোতে বেশি জোর দিতে হয়। তার সাথে দেশি মুরগির গ্রোথ ব্যবস্থাপনা এবং বিদেশি মুরগির গ্রোথ ব্যবস্থাপনা নিয়েও আমাকে কাজ করতে হয়। আর যেহেতু আমরা শৌখিন মুরগি যারা লালন পালন করি বা শৌখিন মুরগি নিয়ে যারা কাজ করি, তাদের কিন্তু ব্যবসা বা বিজনেস পলিসি হচ্ছে বাচ্চা সেল করার মাধ্যমে প্রফিট নিয়ে আসা। অর্থাৎ আমরা যেই প্যারেন্টসগুলো নিয়ে আসি, প্যারেন্টসগুলো নিয়ে নিয়ে কাজ করি, সেই প্যারেন্টসগুলোর দাম কিন্তু অনেক বেশি। তো আমাদের কাছ থেকে কিন্তু প্যারেন্টস সবাই কিনে না, আমাদের কাছ থেকে বাচ্চা কিনে। তো সে জায়গায় আমাদের কিন্তু বাচ্চার গ্রোথ ভালো রাখা লাগে, প্লাস হচ্ছে বাচ্চাকে দ্রুত বৃদ্ধি করে বাচ্চাকে যত সুন্দর দেখানো যায় তত আমাদের হচ্ছে বিজনেস। তো সেই তুলনায় যেহেতু দেশি মুরগি আমাদের দেশের আবহাওয়ার সাথে খাপ খেয়ে থাকে, সেই দেশি মুরগিটি নিয়ে কাজ করা কিন্তু আমাদের কাছে আহামরি কোনো কঠিন কাজ নয়। আর আমরা যেহেতু প্রতিনিয়ত বিভিন্ন দেশের মুরগি নিয়ে কাজ করি, বিশেষ করে আমার খামারে প্রায় পৃথিবীর ফেন্সি জগতের পনেরো থেকে বিশটি প্রজাতির মুরগি আমার খামারে আছে। তো আমাকে পনেরো থেকে বিশটি প্রজাতির মুরগি নিয়ে আমাকে কাজ করতে হয়। আর সেখানে এমন কিছু মুরগি আছে যে মুরগিগুলো শীত প্রধান দেশের, আবার এমন কিছু মুরগি আছে যেগুলো গ্রীষ্ম প্রধান দেশের, আবার এমন কিছু মুরগি আছে যে সকল দেশে সারা বছরই হচ্ছে বরফ পড়ে। তো প্রিয় ভিউয়ার্স, ওই সকল দেশের মুরগিগুলো যখন আমার দেশে আমি লালন পালন করি, তখন কিন্তু আমাকে তার আবহাওয়া ম্যানেজমেন্ট এবং তার গ্রোথ ম্যানেজমেন্ট, তার তাকে টিকানোর জন্য যে পরিবেশটা দেওয়া দরকার, এগুলো নিয়ে আমাকে কিন্তু দীর্ঘদিন কাজ করা লাগছে এবং দীর্ঘদিন আমি কাজ করে এখনও শিখার মধ্যে আছি। সেই জায়গায় দেশি মুরগি কিন্তু আমার দেশের আবহাওয়ার সাথে প্রতিনিয়ত খাপ খেয়ে উঠছে এবং দীর্ঘদিন যাবৎ এই দেশি মুরগি আমাদের দেশেই রয়েছে। সেই দেশি মুরগিটিকে আমরা যদি কয়েকটি বিষয় ফলো করতে পারি এবং কয়েকটি টিপস অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু দেশি মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় করানো যায়। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমে একটি বিষয় বলে দেই, আপনারা শুধু খালি এই একটি কাজ করবেন, আর কিছু করার দরকার নেই। মুরগির বাচ্চা বড় করানোর জন্য আর কোনো কিছুর দিকে তাকানোর দরকার নেই। আপনারা শুধু খালি একটি বিষয় ফলো রাখবেন, সেটি হচ্ছে মুরগির বাচ্চাকে বড় করানোর জন্য বা ওজন বাড়ানোর জন্য খাবার ম্যানেজমেন্ট অত্যন্ত জরুরি, কিন্তু সেই খাবারটি কিভাবে দিতে হবে সেটি কিন্তু আমরা জানি না। আমরা অনেকেই ইউটিউব থেকে ভিডিও দেখে মুরগির খামার করি বা অনেকে বড় খামারিদের কাছ থেকে সাজেস্ট নিয়ে আমরা মুরগির খামার করি, কিন্তু মুরগির বাচ্চাকে খাবার কোন সময় দেওয়া লাগে বা মুরগির বাচ্চাকে কখন কি খাবারটা দিলে মুরগির বাচ্চার গ্রোথ খুব দ্রুত আসে সেই বিষয়গুলো আমাদের ক্লিয়ার ধারণা না থাকার কারণে কিন্তু আমাদের খামার করে প্রতিনিয়ত আমরা কিন্তু লস করছি। তো প্রিয় ভিউয়ার্স, মুরগির বাচ্চাকে খাবার খাওয়ানোর পরে আরেকটি কাজ করাতে হবে। আপনি যদি মুরগির বাচ্চাকে খাবার দেওয়ার পরে বাচ্চাটি যদি ঘুমাইতে পারে, অর্থাৎ বাচ্চা খাওয়ার পরে যদি বাচ্চাগুলো যদি আশেপাশে দৌড়াদৌড়ি না করে খাঁচার মধ্যে আটকিয়ে থাকে বা একটি জায়গায় রেস্ট করে, তাহলে কিন্তু বাচ্চাগুলো খুব দ্রুত গ্রোথে আসবে। অর্থাৎ একটি বিষয় আপনি খেয়াল করেন, মানুষ যদি খাবার খাওয়ার পরে প্রতিনিয়ত যদি রেস্ট করে তাহলে কিন্তু মানুষের গ্রোথ বাড়তে থাকে, অর্থাৎ মানুষের কিন্তু ওয়েট বেড়ে যায়, ওজন বেড়ে যায়। ঠিক তেমনিভাবে মুরগির বাচ্চাগুলো যদি আপনি খাবার খাওয়ানোর পরে যদি একটি জায়গায় যদি আপনি ঘুমানোর ব্যবস্থা করে দিতে পারেন, আমরা অনেকেই জানি না যে মুরগির বাচ্চা কিভাবে ঘুমায়, আবার অনেকেও যারা মুরগির বাচ্চা নিয়ে প্রতিনিয়ত কাজ করি তারা কিন্তু আমরা জানি মুরগির বাচ্চা কিন্তু খাবারের পরে ঘুমায়। তো মুরগির বাচ্চাকে এমন খাবার দিতে হবে যেই খাবারটি খাওয়ার পরে মুরগির বাচ্চা ঘুমিয়ে পড়বে এবং প্রায় এক থেকে দেড় ঘন্টা যখন সে রেস্ট করবে তখন কিন্তু কি তার শরীরের গ্রোথটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আর আমি যেই পদ্ধতিটি বলবো সেই পদ্ধতিটি আপনি যদি এক সপ্তাহ ফলো করেন তাহলে আপনার বাচ্চার গ্রোথ সম্পর্কে আপনার একটা আইডিয়া হবে। আর যদি আপনি আজকে আজকে আপনি অ্যাপ্লাই করলেন, কালকে এর আইডিয়া পাবেন বা কালকে আপনি এর ফলাফল পাবেন, সেরকম ভিডিও আমি বানাই না। আমি দীর্ঘ একটি প্রক্রিয়ার মাধ্যমে মুরগির বাচ্চা গ্রোথ কিভাবে বাড়ানো যায় সেই বিষয়টি নিয়ে আমি যেহেতু আলোচনা করতেছি, প্রিয় ভিউয়ার্স, আপনারা মুরগির বাচ্চাকে বাজার থেকে যে ফিডগুলো এনে খাওয়াবেন সেই ফিডগুলোর মধ্যে কিন্তু বাইশ পার্সেন্ট প্রোটিন থাকে, যে জায়গায় মুরগির বাচ্চার দরকার হচ্ছে আঠারো পার্সেন্ট প্রোটিন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা তো বাইশ পার্সেন্ট প্রোটিন খাওয়ানোর মাধ্যমে মুরগির বাচ্চার গ্রোথ বৃদ্ধি না করে মুরগির বাচ্চার পায়খানাজনিত সমস্যার দিকে মুরগিকে ঠেলে দিচ্ছেন। তো আপনারা মুরগির বাচ্চাকে যে ফিডগুলো খাওয়াবেন, আমরা তো প্রতিনিয়ত বলি মুরগির বাচ্চাকে রেডি ফিড খাওয়ান, মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পরে রেডি ফিড খাওয়ান। আর যারা রেডি ফিড খাওয়ান তারা কিন্তু জানেন না বিধায় মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয় না। তা বাচ্চাকে আপনারা আঠারো পার্সেন্ট প্রোটিন খাওয়াবেন কীভাবে, যেহেতু বাচ্চার যে খাবার ওইখানেই অলরেডি বাইশ পার্সেন্ট প্রোটিন থাকে। আপনারা বাচ্চাগুলোকে খাবারের সাথে কিছু ভাত মেখে দিবেন, বিশেষ করে দুপুরবেলা যখন খাবারটা দিবেন তখন এই ফিডের সাথে অল্প করে ভাত মেখে দিবেন। আর অল্প করে যদি ভাত মেখে দেন, মুরগির বাচ্চাগুলো ফিড এবং ভাত এই মাখা খাবারটি খাওয়ার ফলে বাচ্চাগুলো খাওয়ার সাথে সাথেই কিন্তু বাচ্চার গায়ে একটা ঝিমানি চলে আসে, আর সেই ঝিমানিটার মাধ্যমে বাচ্চাগুলো কি ঘুমিয়ে পড়ে, অর্থাৎ বাচ্চাগুলো রেস্ট করে। আপনারা মুরগির বাচ্চাকে কিভাবে রেস্ট করতে দিবেন বা বাচ্চাগুলো যেন ঘুমাতে পারে ওইরকম পরিবেশ কিভাবে করবেন, আপনারা মুরগির বাচ্চাকে আমি যে বক্সের ভিতরে লালন পালন করি, আপনারা যে ভিডিওর মধ্যে দেখেন যে বক্সে লালন পালন করি, বক্সে লালন পালন করার উদ্দেশ্য হচ্ছে একটা, যে আমার বক্সে যেহেতু পৃথিবীর বিভিন্ন দেশের মুরগির বাচ্চা থাকে, সেখানে সবগুলো বাচ্চাকে আমি একটি তাপ তাপমাত্রার মধ্যে রাখার চেষ্টা করি। আর একটি তাপমাত্রার মধ্যে রাখার চেষ্টা করি এই কারণে যে আমার এই বাচ্চাগুলো বাংলাদেশের সকল জেলায় যায় এবং বিভিন্ন খামারিরা আমার এই বাচ্চাগুলো নিয়ে ওরা লালন পালন করে বড় করে। তখন আমি যদি এখানে বাচ্চাগুলোকে একটি গ্রোথে না রাখতে পারি এবং একটি টেম্পারেচারের মধ্যে না রাখতে পারি, তাহলে কিন্তু কি এই বাচ্চাগুলো অন্য কোনো টেম্পারেচারে গিয়ে টিকবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেশি মুরগি যদি লালন পালন করেন অথবা যে কোনো জাতের মুরগি লালন পালন করেন, আপনারা একটি খাঁচার ভিতরে মুরগিগুলোকে আটকিয়ে রাখবেন, আটকিয়ে তারপর খাবার দিবেন এবং খাবার খাওয়ার পরে যেন রেস্ট করতে পারে সেজন্য আপনারা এই মুরগিগুলোর নিচে লিটার হিসাবে তুষ বা কুড়া বা চিটা, আপনার কাছে যদি ছাই থাকে তাহলে আপনি যারা গ্রামে মুরগির বাচ্চা লালন পালন করেন আপনারা কিন্তু মুরগিকে ছাই ব্যবহার করেন, তো আপনারা ওই ছাই কিন্তু দিতে পারেন। মুরগির বাচ্চাগুলো খাওয়ার পরপরই দেখবেন ওই নরম ছাইয়ের মধ্যে বা তুষের মধ্যে বা কুড়ার মধ্যে বাচ্চাগুলো বসে হাত পা ছেড়ে দিয়ে টোটালি শুয়ে যায় এবং দেখবেন পাখনাগুলো এমনভাবে ছেড়ে রাখে যেন মনে হচ্ছে বাচ্চাগুলো মারা গেছে। কিন্তু প্রিয় ভিউয়ার্স, মুরগির বাচ্চাকে যদি আপনি এইভাবে আটকিয়ে খাবারগুলো দিয়ে তারপর আবার ঘুম পাড়ায় দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে। একটি বিষয় আপনাদেরকে বলি, যারা বড় বড় হ্যাচারি আছে, আমি এটা একশো পার্সেন্ট কনফার্ম না, তবে আমি যতটুকু জানি, আমি কয়েক বিশ্বস্ত কয়েকজনের কাছ থেকে শুনেছি, তবে আমি নিজের চোখে দেখি নাই, মুরগির বাচ্চাকে মুরগির বাচ্চার খাবার পানির সাথে বড় বড় হ্যাচারির মধ্যে ঘুমের ওষুধ দিয়ে ফেলে, অর্থাৎ স্টারজিন জাতীয় কোনো একটি খাবার ওষুধ দিয়ে ফেলে। সেই ওষুধের মাত্রাটা একটু কম পরিমাণে দেওয়া থাকার কারণে বাচ্চাগুলো ওষুধ খাওয়ার পরে এবং খাবার খাওয়ার পরে বাচ্চাগুলো ঘুমিয়ে পড়ে এবং বাচ্চাগুলো ঘুমানোর কারণে বাচ্চার শরীরে যেই খাবারটি যায় সেই খাবারটি কিন্তু একটি ফ্যাট আকারে জমা হয় এবং ফ্যাট আকারে জমা হয়ে বাচ্চার গ্রোথ খুব দ্রুত বেড়ে যায়। বিশেষ করে ব্রয়লার মুরগির কথাই আমি বললাম আপনাকে, আমি অন্য কোনো জাতের কথা বলি নাই, আমি ব্রয়লার মুরগির কথা বললাম। আপনি যদি এরকম একটি প্র্যাকটিস করেন যে আপনি কিছু ব্রয়লার মুরগি বা আপনি যদি দেশি মুরগির বাচ্চা দশটা আলাদা করে রেখে অল্প পরিমাণে স্টারসিন দিয়ে দিয়ে বাচ্চাগুলোর খাবার পানির মধ্যে দিয়ে দেন, দেখবেন আপনার মুরগির বাচ্চা খাবার খাবে আর ঘুমাবে, খাবার খাবে আর ঘুমাবে। কিছুদিন পরে দেখবেন বাচ্চার গ্রোথ কি পরিমাণে বেড়েছে। আমি যে ভাতের কথা বললাম, ভাত খাওয়ার ফলে কিন্তু মুরগির বাচ্চার রুচি বাড়ে, এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। ভাত খাওয়ার মাধ্যমে কিন্তু বাচ্চার ভিতরে একটা ক্ষুধা ক্ষুধা একটা ভাব তৈরি হয়ে যায়। খাওয়ার পরেই সে ঘুমায় যায়, ঘুম থেকে উঠে আবার খাইতে চায়। তো বিষয়টা ওইরকম, বাচ্চাগুলো আপনার কাছ থেকে খাইতে যাবে, আপনি তখন খাবার দিবেন, খাবার খাবে। তবে ফিডের মধ্যে যেহেতু প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে, সেজন্য আপনাকে প্রোটিনের মাত্রা কমানোর জন্য আপনাকে ভাত মিক্স করে দিতে হবে এবং খাবার খুব কম করে দিতে হবে। আর অবশ্যই আরেকটি বিষয় ফলো রাখবেন, খাবার দেওয়ার যখন দিবেন তার আগে খাবার পানিটা উঠাই ফেলবেন। আপনারা যে পানিগুলো দেন, আপনারা অনেক সময় কি করেন, আগে পানি দেন তারপর খাবার দেন। না, এটি খুবই ভুল কাজ। আপনি যদি আগে পানি দিয়ে ফেলেন, মুরগি কি করবে, পানি পরিষ্কার পানি টিপে আগে গিয়ে পানি খাবে। পানি খাওয়ার ফলে যখন এসে খাবার খাবে তখন খাবার কম খাবে। এটা নর্মাল বিষয়। আমরা যদি খাবারের আগে যদি আমরা দুই গ্লাস পানি খেয়ে ফেলি, আমরা কিন্তু খাবার অল্প পরিমাণে খাইতে পারবো। তো ঠিক তেমনিভাবে আপনি যদি মুরগিকে আবার আগে খাবারের আগে যদি আপনি পানি দিয়ে ফেলেন, মুরগি কিন্তু খাবার কম খাবে। আপনি যদি আপনার মুরগিকে এই পদ্ধতিটির মাধ্যমে লালন পালন করেন, ইনশাআল্লাহ আপনার মুরগি কিন্তু খুব দ্রুত গ্রোথে চলে আসবে। আর আজকের ভিডিওটির পরে আশা করি আপনার এই মুরগির বাচ্চা গ্রোথ নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকবে না। আর আমি যেহেতু প্রতিদিন আপনাদের জন্য বিভিন্ন বিষয় নিয়ে মুরগির রোগবালাই এবং মুরগির বাচ্চা লালন পালন বিষয়ক ভিডিওগুলো বানাচ্ছি, যদি আমার ভিডিওগুলো উপকারী মনে হয় এবং যদি মনে হয় এই ভিডিওগুলোর মাধ্যমে আপনার খামারের কিছুটা হলেও উন্নতি হবে এবং উপকারে আসবে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটি লাইক দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।